আমার হয়তো আমার পছন্দ হয় না।
আমরা এই যে হাইব্রিডের একটা গল্প খুব বেশি কিছু করতেছি। তো হাইব্রিডের মনে হয় যে সমস্ত আওয়ামী লীগটা হাইব্রিড দখল করে ফেলছে। আসলে ঠিক তা না, হাইব্রিডের কিছু বিতর্কিত লোকজন দলের মধ্যে জায়গা পাইছে, অল্প কিছু সংখ্যক লোকজন এনে সমালোচনাটা বেশি হয় এবং এই সমালোচনাটা আওয়ামী লীগ আমরা যা করে আমরাই খুব বেশি করতেছি। অতএব হাইব্রিড যে যাদের বলা যায় তারা খুব বেশি সংখ্যায় বেশি নেয়। এদের মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনো অন্য দল থেকে, অন্য রাজনৈতিক দল, জামাত শিবির থেকে যারা আমাদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে তাদেরকে আগামী যে কোনো সম্মেলনের মধ্যে কমিটিতে বাদ দেওয়া, কিংবা এই মুহূর্তে যদি চিহ্নিত যে স্বাধীনতা বিরোধী পরিবারের কোনো সদস্য, তারা যদি চিহ্নিত হয় যে তারা কখনো কোনো সময় দলে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকেছে, তাদেরকে দল থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হবে। এবং আমাদের এই হাইব্রিড কিংবা অনুপ্রবেশকারী নিয়েই শুধু না, আমাদের দলকে সামনে নিয়ে যাওয়ার জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা সাংগঠনিকভাবে একদম প্রত্যেকটা স্তর, ওয়ার্ড, ইউনিয়ন, থানা পর্যায়ের কমিটি গঠন করার মাধ্যমে সংগঠনকে শক্তিশালীর কাজে আমরা শুরু করেছি। এবং তারই অংশ হিসেবে আজকে এই যে আশুলিয়া একটা নতুন থানা, যদিও এই থানাটা গঠিত হয়েছে 15 বছর আগে, সেই 15 বছর আগে থেকে এই পর্যন্ত সংগঠন করা হয় নাই, কিন্তু আজকে এটা নতুন একটা থানা কমিটির মর্যাদা দিয়ে এই জায়গায় কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এবং এরপর থেকে আগামী ব্যাপারে দেশে বাংলাদেশের 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে এটা একটা সাগরের মতো, এর মধ্যে 2 জন, 5 জন, 7 জন, 10 জন, 20 জন বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকতে পারে। কিন্তু আমাদের সরকারের যে স্ট্যান্ড সেটা হলো যে কোনো অপরাধীর কোনো ক্ষমা নেই, তারা।